এই অঞ্চল রাজবাড়ী, ওইদিকে মানিকগঞ্জ, এই অঞ্চল লোকসঙ্গীতের জন্য এবং কুষ্টিয়া লোকসঙ্গীতের জন্য খুব বিখ্যাত এবং এখানকার শিল্প সাহিত্য, বিশেষ করে ফোক গান যেটাকে আমরা বলি, এটা অনেক সমৃদ্ধ। পুরো বাংলাদেশেরই ফোক অনেক সমৃদ্ধ এবং যেটা সারা পৃথিবীতে কিন্তু এটার কদর রয়েছে। আমরা জানি যে আমাদের এই প্রিয় শিল্পী ইউরোপে, আমেরিকা, বিভিন্ন দেশে তার অনুষ্ঠান হয়েছে এবং তিনি সেখানে স্বীকৃতি পেয়েছেন দেশে বিদেশে এবং তার মধ্য দিয়ে, তার যে সঙ্গীতের মধ্য দিয়ে বাংলাদেশ পরিচিতি লাভ করেছে। তো এরকম একজন কিংবদন্তির সাথে আজকের অনুষ্ঠানে যুক্ত হতে পারাটা সৌভাগ্যের। সেই সাথে তাকে বাঁচিয়ে রাখা, তার স্মৃতিকে ধরে রাখা এবং তাকে নিয়ে ভবিষ্যতে গবেষণা হবে, তাকে নিয়ে ভবিষ্যতে পিএইচডি হবে, সেই সুযোগটাকে তৈরি করে দেওয়ার এই যে কর্মযোগ্য, এই কর্মযোগে যুক্ত হতে পারাটাও সৌভাগ্যের। এবং এই কাজের সঙ্গে আমাদের মাননীয় জেলা প্রশাসক স্যারের নেতৃত্বে আমরা যুক্ত হয়েছি এবং স্যারের আজকের এই অনুষ্ঠানে আসা একটা মহতী উদ্যোগ এবং এটার মাধ্যমে স্যার যে আজকে এই ইতিহাসের অংশ হলেন এবং স্যার তার অনেক উদারতার পরিচয় দিয়ে স্যার এই উদ্যোগের সাথে সামিল হলেন এবং স্যার এটা এটাকে আরো এগিয়ে নিয়ে যাবেন, সেই প্রত্যাশা আমরা রাজবাড়িবাসী করি। কাঙ্গালিনী সুফিয়ার কে আমি চিনি, তখন আমি অনেক ছোট ছিলাম, ওনাকে তখনও যেরকম দেখেছি এখনো ঠিক সেরকমই দেখছি। আমি তখন মনে হয় ক্লাস টুতে বা থ্রিতে এরকম পড়ি। সেই সময়টাতে যে বুড়ি হইলাম তোর কারণে এই গানটা বিটিভিতে একটা বিজ্ঞাপন হতো যে মেয়েদেরকে মানে নারীদেরকে আমরা ইয়ে মানে এখানে সমাজ হচ্ছে অনেক সময় ইয়ে কম, মজুরি কম দেয়, তো ওই যে এরকম একটা বিজ্ঞাপনের মতো হতো যে যে আমার মানে ষাট টাকা কম কেন, সকলের বেশি, মানে প্রত্যেকেরই তো মানে যেটা মজুরি তার চেয়ে আমার ষাট টাকা কম কেন হলো, আমি নারী হওয়ার কারণে হয়েছে। তো এটা নিয়ে যে এটা আবার কোন বিচার উনি বলেছিলেন, তখন এরকমই ওনাকে দেখেছেন। এবং তার এর পরবর্তীতে একজন শিল্পী তার এই গানগুলো নিয়ে ক্যাসেট বের করেছিল এবং এরপরে দেখেছি যে বিভিন্ন চলচ্চিত্রে তার গানগুলি ব্যবহৃত হয়েছে। তো লিজেন্ড তিনি তাকেই যে পরবর্তীতে আমার যখন এখানে পোস্টিং হলো তখন হঠাৎ করে একদিন দেখি যে উনি হাজির হয়েছেন, তখন আবু কায়সার খান স্যার ডিসি ছিলেন, তখন দেখলাম যে উনি এসেছেন একটা এই যে আমাদের রাজবাড়িতে, তখন জানলাম যে আমার ডিসি অফিসে এসেছেন, আমি জানলাম যে রাজবাড়িতে তার বাড়ি। তো এটা আসলেই উনি রাজবাড়ির একটি সম্পদ এবং সারা বাংলাদেশের সম্পদ অবশ্যই, এবং রাজবাড়িকে পরিচিত করার জন্য, রাজবাড়িকে ব্র্যান্ডিং করার জন্য আমাদের যদি যে সকল ব্যক্তিবর্গ আছেন তার মধ্যে রাজ কাঙ্গালিনী সুফিয়া একটি একজন প্রধানতম ব্যক্তি ব্যক্তিত্ব, এটা সকলে স্বীকার করবেন। তো যাই হোক, আমি আমার কথাকে আর বেশি দীর্ঘায়িত করছি না। আমাদের এই উদ্যোগটি সফল হোক সেই কামনা করছি এবং কাঙ্গালিনী সুফিয়ার ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ ধরে রাখার জন্য আজকে যে আমরা যে উদ্যোগটি নিয়েছি, এই একাডেমি এবং এই জাদুঘর, এটি তার তার তাকে অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে বাঁচিয়ে রাখবে এবং এদেশের মানুষ তার সম্পর্কে জানতে পারবে, সেই প্রত্যাশা রেখে মহান সৃষ্টিকর্তার কাছে এই উদ্যোগের সাফল্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ সারিফুল আহসান, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মহোদয়কে। সম্মানিত।